কোটা আন্দোলনের পর থেকে দেশের পরিস্থিতি অস্বাভাবিক রূপ নেয়। বন্ধ করে দেয়া হয় ইন্টারনেট ও ফেসবুক, ইউটিউবের মতো সামাজিক মাধ্যমগুলো। অনির্দিষ্টকালের জন্য দেয়া হয় কারফিউ ও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। বাংলাদেশের সাম্প্রতিক সংকট উত্তরণের জন্য জনগণের ম্যান্ডেট দিয়ে গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য স্বল্প সময়ে মধ্যবর্তী নির্বাচনের পক্ষে মত দিয়েছেন এবং আহ্বান জানিয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর ইউনূস। তাকে অনেকগুলো প্রশ্ন করা হয়েছে, ভুরি ভুরি প্রশ্ন করা হয় এবং সেই প্রশ্নের মধ্য থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর এবং প্রশ্নগুলো এখন আমরা দেখার চেষ্টা করব। শুক্রবার 26 জুলাই ভারতের দ্য হিন্দু পত্রিকায় প্রকাশিত সাক্ষাৎকার এখন আমরা চলুন একটু সংক্ষেপে জেনে নেওয়ার চেষ্টা করি। আপনি বলেছেন গণতন্ত্র ব্যর্থ হয়েছে, কি এমন আছে আপনি মনে করেন যে তা এই অবস্থা থেকে বাংলাদেশকে ফিরিয়ে আনতে, গণতন্ত্রকে ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে? এমন উত্তরে ডক্টর ইউনূস বলেছেন, জনগণের ম্যান্ডেট নিন, অবাধ এবং সুষ্ঠুভাবে জনগণের ম্যান্ডেট নিন, জনগণের নির্দেশনায় গণতন্ত্রের সমস্যার প্রতিকার সম্ভব, কারণ রাষ্ট্রের মালিক জনগণ, সরকারে থাকা কিছু মানুষের জন্য নয়। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখে নেওয়ার চেষ্টা করি। সেখানে প্রশ্নটা ছিল, আপনি কি আরেকটি নির্বাচনের কথা বলছেন? এমন উত্তরে ডাক্তার ইউনূস বলেছেন, অবশ্যই সব রাজনৈতিক সমস্যার সমাধান হলো নির্বাচন। যখন কোনো বিষয় কাজ করে না তখন আপনাকে জনগণের কাছে যেতে হয় তাদের নির্দেশনা পেতে। আদতে তারাই দেশের মালিক। নিশ্চিত করতে হবে যে সেই নির্বাচন একজন জাদুকরের নির্বাচন না এবং সেই নির্বাচনটি হবে একটি খাঁটি নির্বাচন। এরপরে আরেকটি প্রশ্নের জবাবে তিনি বলেছেন, প্রশ্নটা ছিল এমন যে আপনি কি মনে করেন পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে আছে এবং বিক্ষোভ আবারও ফিরতে পারে? আপিল আদালতে তো কোটা কমিয়ে আনা হয়েছে, এরপরেও কি দেশে আবারও কোনো সমস্যা তৈরি হতে পারে? এই প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেছেন, সরকার দাবি করছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, এর অর্থ এই নয় যে মৌলিক রাজনৈতিক সমস্যার সমাধান হয়ে গেছে। অস্থায়ী ভিত্তিতে হয়তো থেমে আছে, কিন্তু রাজনৈতিক ইঞ্জিন দৌড়াতেই থাকবে, তা মুহূর্তেই নোটিশে নতুন করে শুরু হয়ে যেতে পারে বলে তিনি মন্তব্য করেছেন। এরপর তিনি বলেছেন, আজ বাংলাদেশে যা ঘটেছে এমনও হতে পারে, ভারতেও ঘটতে পারে। যদি আপনি এখন কথা না বলেন তাহলে এই দিনকে আপনি ভারত, নেপাল, পাকিস্তান অথবা সার্কভুক্ত যে অন্য দেশগুলো আছে সেগুলোতেও ঘটতে পারে বলে তিনি ইঙ্গিত দিয়ে রেখেছেন। অর্থাৎ বাংলাদেশে যে ঘটনা ঘটেছে তিনি চাচ্ছেন এখনই এটা নিয়ে সবাই কথা বলুক এবং একটা সুষ্ঠু নির্বাচন হোক আবারও নতুন করে, তাহলে এই যে বাংলাদেশের মধ্যে যে ঘটনাগুলো ঘটেছে তা ভবিষ্যতে অন্য দেশে ঘটার কোনো সম্ভাবনা থাকবে না।